আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আশা করছি আল্লাহর দয়ায় সকলে ভালো আছেন। মৌলিকভাবে আমার টার্গেট যেটা, সেটা হচ্ছে কোন কারণে একজন শিক্ষার্থী কোরআন শিখতে পারছেন না, ওটাকে আমি আইডেন্টিফাই করেছি। এরপরে তার সমাধা করার জন্য আল্লাহ যে তৌফিক দিয়েছেন তার আলোকে বিভিন্ন তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করেছি। যে সমস্ত কারণে স্টুডেন্টরা বুঝেন না বিষয়টা, তার মধ্যে বোধগম্য তথা সহজবোধ্য হয় না যেই জায়গাটিতে, তার মধ্যে একটি হচ্ছে এই জায়গা আজকে যেইখানে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এর আগে ছয়টি জায়গা আমরা অতিক্রম করেছি এবং আপনারা হয়তো টের পাননি যে বিষয়গুলো এভাবেই সলভ হয়ে গেল। আসুন পনেরোতম ক্লাসে আমরা ওই তানভিনেরই একটি ধারাবাহিকতা নিয়ে আসব। পাঁচটি হরফে হরকত হলে কেমন উচ্চারিত হবে আমরা এটা দেখার চেষ্টা করব। এই বিষয়টা দেখার আগে আমি আপনাদেরকে আমি নিজে একটু হাতে কলমে কিছু জিনিস দেখিয়ে দিতে চাই। ওটা দেখালে হবে কি, আপনার আর কোনো টেনশন থাকবে না। আপনি দেখবেন স্লাইডে যা বোঝেন তার চেয়েও ভালো বুঝছেন। একটু নজর দিন। কোরআনের মধ্যে যখনই আমরা তিলাওয়াত করতে যাব, আরবি হরফগুলোর মধ্যে তিনটা হরফ এমন যা পানির মতো। প্রথম হচ্ছে আলিফ, এটা আমরা চিনি। তারপরে হচ্ছে আইন, তারপরে হচ্ছে হামজা। এই তিনটি হরফ কিসের মতো বললাম আমি? পানির মতো, পানির মতো। খুব মন দিয়ে শুনুন, পানির মতো বলছি কেন? তার কারণ পানিতে যেই কালার দেয়া হয় পানি ওই কালারই ধারণ করে। যেমন আপনি রুহ আফজা সিরাপ দিলে পানির কালারটা গোলাপের মতো হয়ে যাবে। আপনি যদি নীল দেন তাহলে দেখবেন যে সাদা জামা কাপড়ের জন্য অনেক সময় নীল ব্যবহার করে, পানিটা হালকা নীলচে হয়ে ওঠে। আপনি যদি এখানে হলুদ কোনো ম্যাটার ব্যবহার করেন তাহলে দেখবেন পানির কালারটাই হলুদ হয়ে গেছে। অ্যাটলিস্ট এই হরফগুলো ঠিক তেমনই। এটা যদি আমি বোঝাতে যাই তাহলে এভাবে বলবো যে আপনি জের জবর পেশ, খারাজের খারা জবর উল্টা পেশ এবং তানভিন, অর্থাৎ দুই জের দুই জবর দুই পেশ, যখনই আপনি এটা দিবেন এই হরফগুলোতে, তখন সে নিজের অস্তিত্ব ধরে রাখতে পারে না, সে হর হরকতের মতো হয়ে যায়। হরকত তো বুঝেন, অর্থাৎ জের জবর পেশ এটা হরকত, আর তানবিন হলো দুই জের দুই জবর দুই পেশ, আর খারাজের খারা জবর উল্টা পেশ। যেমন যদি আমি একটু মানে এটা কি বলে, আমি যদি আরও কাছে এনে আপনাদেরকে দেখাই, যেমন তিনটে হরফ আমি বললাম, খুব ঠান্ডা মাথায় নেবেন কথাটা। যেমন এ হলো হামজা, এর উপর যদি জবর দেই তাহলে উচ্চারণ হবে আ, কারণ হামজার একক অ আমি আকার দিয়ে আ বানাইলাম। কিন্তু এই হামজার নিচে যদি আমি জের দেই তাহলে হবে ই। কেন? ইটা মানে মূলত এই রস্বীকার না, তাহলে ই আসলো কোত্থেকে? তা হামজার একক স্বর ওয়া গেল কোথায়? কোনো টেনশন করার আপনার দরকার নাই। অর্থাৎ এই তিনটে হরফ হামজা, আলিফ এবং আইন, আগেই আমি লিখে রাখি আলিফ, আইন, হামজা, এই তিনটে হরফ। তাহলে জের কিসের কাজ করে? ই এর কাজ করে, যার কারণে হামজা আর অ ট কিচ্ছু রইল না, সে ডাইরেক্ট ইর মতো হয়ে গেল। অর্থাৎ এই যে ইটা অথবা এই ই। আবার যদি আমি এখান থেকে একটা জবর দেই তাহলে আ, জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে দেখুন এখানে আ হয়ে গেল, অথবা এটা আপনি যাই ধরেন, এটা হলো স্বরবর্ণ, এটা হলো স্বরচিহ্ন। আবার যদি এই হামজাকে যদি আমরা পেশ দেই, পেশ কিসের কাজ করে? পেশ হলো রস্যুকারের কাজ করে না, যেটাকে আমরা বড় করে লিখলে হয়তো বা রস্যা উ এভাবেও লিখি, এলো উ, এই পেশও উই মানে রস্যুকার উ। তাহলে হামজা গেল কোথায়? এর মানে হচ্ছে হামজাটা হারিয়ে যায় হরকতের মধ্যে। অর্থাৎ সে যদি জের থাকে তাহলে জেরে যে ই এর কাজ করে সেই ই হয়ে যায়, জবর যে আয়ের কাজ করে অর্থাৎ আকারের কাজ করে, হামজায় যদি আ আসে তাহলে সে নিজেই আ হয়ে যায়। এই হামজার উপরে যদি পেশ দেয়া হয় তাহলে পেশ কিসের কাজ করে? উ এর কাজ করে, সে নিজেই উ হয়ে যায়, এই রস্যু হয় অথবা এভাবে উ আপনি পড়তে পারেন। তাহলে এই একটাই না, শুধু এই তিনোটা হরফ এইরকমই হয়ে যায়। তাহলে বোঝা গেল যে এই তিনটা হরফ মানে যখন হরকত আসে তখন সে হরকতের মতো হয়ে যায়। কিন্তু আপনি দেখেন যেমন একটা কাফ, কাফ, কাফের একক ক, তাকে যদি আপনি জবর দেন তাহলে কা, সে কিন্তু ক আছে, সে আ ককে আকার দিয়েছে। আবার যদি আমি বলি ককে পেশ দেন তাহলে ক আছে তার সাথে হইল কু, এর মানে কয়ের অস্তিত্ব বোঝা যাচ্ছে এখানে আছে। আবার যদি আপনি এটা মুছে দেই, তারপরে যদি আমরা বলি যে ককে আমি জের দিই, যদি জের দিই তাহলে ককে হবে রস্বীকার দিলাম, তাহলে ক আছে তাকে জে দিয়ে কি হয়েছে, তা কয়ের অস্তিত্ব পাওয়া যায়। কিন্তু আপনি যদি এই ওই তিনটা হরফ যদি বলি তাহলে সেখানে নিজের অস্তিত্ব বোঝা যায় না। সেই অস্তিত্ব বোঝা যায় না কোন কোন হরফের, পানির মতো আলিফ, আর একটা হলো আইন, আর একটা হলো হামজা। এখন যদি এটাকে যদি ই বানাতে চাই তাহলে কি করতে হবে? যেমন আলিফের নিচে যদি জের দেয় তাহলে ই হয়ে গেল। ই হইল কেন? এর মানে রস্বীকারের কাজ করে হলো জেরে, এই জন্য রস্বীকারের মতোই হয়ে গেছে সে। যদি এটাকে বলে আ বানান তাহলে আ মানে কি? জবর। আ মানে জবর, অর্থাৎ আকার। এখানে একটা আকার দেন, তাহলে আলিফের অস্তিত্ব থাকে না যখন সে হরকত আসে। আবার যদি বলি উ বানান তাহলে সে উ হয়ে গেল, মানে পেশই এখানে প্রাধান্য পেল, অর্থাৎ অক্ষরের নিজের পরিচয় আর সে পেশ করতে পারে না। ঠিক তেমনি আইনটা জবর দিলে আ, তা আইনের আ গেল কোথায়, আইনটা গেল কোথায়? অর্থাৎ জবর দেওয়ার কারণে সে নিজে আর নিজের নিজেকে প্রকাশ করতে পারে না, সে ওই হরকতের মতো হয়ে যায়। আবার যদি বলি জের দিই তাহলে এই ই তো মানে রস্বীকার, এই যে রস্বীকার অথবা এইটা, এ তো হলো জেরের কাজই তো এইটা, তাই না? জের তো এইরকমই কাজ করে, তাহলে আইনটা গেল কোথায়? অর্থাৎ আইনের কোনো অস্তিত্ব এখানে আর থাকে না। আবার হামজার ব্যাপারেও যদি বলি ওই একই রকম উ হয়ে যাবে, কারণ হচ্ছে পেশ রস্যুকারের কাজ করে, পেশ যেহেতু রস্যুকারের কাজ করে এজন্য হামজার নিজের আর অস্তিত্ব বাঁচিয়ে রাখতে পারে না। এই জন্য এই তিনটে হরফকে আমি বলেছি এই হরফ তিনটে হলো পানির মতো। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে স্লাইডে, যেখানে কিছু প্র্যাকটিস করার সুযোগ আছে আপনাদের জন্য। আসুন আমরা সে জায়গাগুলো দেখি। এই পাঁচটা হরফ, এখানে শিক্ষার্থীরা খুব বেশি ভুল করে যে আমি কি লিখবো এখন, কি লিখবো। আপনি দেখেন এ হলো আ, না, খাড়া জবর, খাড়া জবর, দুই জবর। উপর থেকে দেখুন, এ হলো আ, এটা হলো আ, এটা হলো আন, এটা হলো আ, এটা হলো আ, এটা হলো আন। আমাদের এই স্লাইডগুলো এই মানে আমরা আপনাদেরকে নোট আকারে দিয়ে রেখেছি এবং আপনাদের কুইজ আকারেও এরকম ব্যবস্থা আছে। এরপর হলো আ, আ, আন। আন মানে হলো দুই জবর হলেই তো একটা ন যোগ হয়ে যায়, কমন হলো। এরপরে যেটা আছে ওয়া, ওয়ার উপর জবর দিলে ওয়াই থাকে, ওয়ার উপর খাড়া জবর দিলে ওয়া, এরপরে ওয়া দুই জবর ওয়ান, ইয়ের উপর জবর দিলে ইয়াই হয়। একটা হলো ই আর একটা হলো আ, ইয়া। তার কারণ এই এই হরফগুলো হচ্ছে মানে মাদের হরফ হওয়ার কারণে এই হরফগুলো কখনো চেঞ্জ হয় না। আমরা পরবর্তীতে এটা নিয়ে আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। এরপর হলো ইয়া, ইয়ান। এরপরে আমাদের পরবর্তীতে আরও কিছু পেশ, উল্টা পেশ, দুই পেশ। তাহলে এই পড়াটা হচ্ছে উপর থেকে নিচের দিকে পড়বেন, তাহলে সুবিধা হলো। উ, উটা আসলো কোত্থেকে? কারণ এই যে আলিফ, আইন, হামজা আগেই বলেছি পানির মতো, তাহলে পেশ উ এর কাজ করে। পেশ মানে তো রস্যুকার, রস্যুকার মানে তো উ, না এই উ অথবা এই উ। তো এখানে আর হামজার প্রায়োরিটি থাকলো না, সে অক্ষর হারিয়ে গেল হরকতের মধ্যে, হরফ হারিয়ে গেল হরকতের মধ্যে। এইরকম হরফ হলো তিনটা, পানির মতো আমি বুঝিয়েছিলাম। তাহলে উ, উ, উন, উ, উ, উন, উ, উ, উন, উ, উ, উন, এটা হলো ওয়ার উপর পেশ। এরপর হলো you, you, Yoon. এই একটু নজর করলেই হয়ে যাবে। এইটা দিয়ে এটা আপনাদের একটু পড়ে নিতে হবে। আমাদের নোট এগুলো দেয়া আছে ইনশাল্লাহ এই ক্লাসের মধ্যে। হরকত লাগিয়ে কাঙ্ক্ষিত উচ্চারণটি তৈরি করুন। ওহ, এটা আপনাদের জন্য কাজ। আমরা আ বানাবো। আ বানাতে হলে আমরা কি করি? স্বাভাবিকভাবে একটা আকার দিই। তাহলে এখানে অ আছে, ওই তিনটে হরফ তো এরকমই, আলিফ, আইন, হামজা, এর প্রত্যেকের একক কিন্তু একরকমই। এটার একক অ, এটার একক অন্ত্যেষ্টিয়, এটার একক অ। তাহলে কিন্তু খুব কাছাকাছি। আমরা অন্ত্যেষ্টিয় দিয়েছি এবং উপরে একটু কমা দিয়েছি, এজন্য এটা গলায় যে চাপ দিয়ে এইটা বোঝানোর জন্য। মূলত এই তিনটা হরফই এক জাতীয় হরফ, এই জন্য তিনোটার কাজই একরকম হয়। তাহলে আ বানাই, এরপরে আমরা ই বানাই, এরপরে উ বানাই। ই বানাতে হলে রস্বীকার মানে জের দিলাম, তাহলে এটা পানির মতো যেহেতু জেরে ই এর কাজ করে, বাস হয়ে গেল জের। এরপর উ বানাবো, ওহ উ মানে পেশ, পেশ দিলে উ হয়, পেশ মানে রস্যুকারের কাজ করে পেশ, বাস এখানে একটা রস্যুকার দেব। এই তিনটে হরফ, এইটা নিয়ে আমরা একটু এরপরে ওয়ান, ইয়া, ইন, এটা ই, হামজাটা ওই পানি জাতীয় হরফ, একটা জের দিলে ই, দুইটা দিলে ইন, নযোগ হলো, কারণ জের এখানে প্রাধান্য পেয়েছে, হরফটার স্থির থাকতে পারেনি। এরপরে উইন, ইয়ান, আ, ই, ই, উন, একটা পেশ দিলে উ, কারণ পেশ রস্যুকারের কাজ করে, আর একটা দিলেই উন হয়ে গেল। এরপর হলো ইন, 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 ইন। এই কয়েকটা বিষয়ে একটু প্র্যাকটিস করতে হবে আপনার, সেজন্য আমরা নোটগুলো দিয়ে রেখেছি এবং আপনাদের কুইজের ব্যবস্থা। আ, আ বানাতে হলে কী করতে হবে? উপরে একটা জবর দিতে হবে। আ বানাতে হলে জবর আ, এরপরে we, E, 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 ই, ইয়ার নিচে জের দিলে ই, ইয়া জের ই, আমরা এভাবে বলে ফেলতে পারি। উ, পেশ দিতে হবে, ওয়ার উপর পেশ দিলে উ, হামজায় পেশ দিলে উ, আলিফে পেশ দিলে উ, আইনকে পেশ দিলে ও, ইন, না হলো না তো, উন, হ্যাঁ একটু দেখুন, উন, উন হয়ে গেল। আলিফে পেশ দিলে এক পেশ দিলে উ, দুই পেশ দিলে একটা নজক, উন, উন, ওয়া দুই পেশ উন। এরপর খারাজের খারা জবর উল্টো পেশ, আর কিছু না, শুধু একালিপ টেনে বলা। এই জায়গাগুলো আপনাদের একটু পড়ে নিতে হবে। আ, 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 এই আইনটা গলায় চাপ দিয়ে খারা জবর, খারাজের ই, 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 উ, কারণ আলিফের উপরে যখন আপনি হরকত দিবেন তখন আলিফের একক অ এটাও চিন্তা করা যাবে না, কারণ এখানে তিনটা হরফ এরকম পানির মতো। পেশ যেহেতু রস্যুকারের কাজ করে, উ এর কাজ করে, আর এটা উল্টা পেশ একটু একালিপ টেনে বলবো শুধু, আর কিছু না। এরপরে ও, এরপরে উ, এটা পড়া, এ পড়ার জন্য ব্যবস্থা আছে, আপনারা এটা পড়ে নেবেন। এরপরে হচ্ছে ওয়া, ইয়া, ওয়ান, ইয়ান, ইয়া দুই, ইয়ার উপর দুই জবর দিলে ইয়ান, ইয়া, ওয়া, you, yeah fish, you, আমরা পড়ে নেব। উ না, শুধু ইউ হবে। এরপরে ইউন, ওয়া দুই পেশ উন। পর্ব তিন উচ্চারণ লিখুন। আই, ইয়া আবাতি, ইয়া আবাতি। আমার মনে হয় এটা তো আপনাদের জানা থাকে। ইয়ার উপর খাড়া জবর দিলে ইয়া, এরপরে খাড়া জবর হওয়ার কারণে আমি ডট ডট দিয়ে দেখিয়েছি। এরপর হলো আ বা তি, বকে আকার তকের শিকার। হযরতে ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা, সূরা ইউসুফের মধ্যে এই আয়াতটা আপনি পাবেন। ওয়া কি না, হ্যাঁ।
এরপর হলো ইউ সুফু, ইয়ের উপর উল্টা পেশ দিয়ে এখানে যদিও দেখিয়েছি, মূলত ইউ সকের রস্যুকার, ফকের রস্যুকার, ইউসুফু, কুফু ওয়ান, কুফু ওয়ান, ওয়া, ওয়ার উপর এক জবর দিলে ওয়া, দুই জবর দেওয়ার কারণে এটা ন যোগ হয়েছে। সাকিয়ান, সাকিয়ান, ইয়ান, মানিউন। খুব চমৎকার প্র্যাকটিস করার একটা ব্যবস্থা আছে। কাঙ্ক্ষিত হরফ দিন, আশা করি আপনারা এটাও পারবেন। একটু দেখুন, ওয়া ইয়া ইয়া উন, ওয়া ই, ই বানাবেন কিভাবে? হামজায় জের দিলে ই হয়ে যায়, কারণ ওটা পানির মতো হরফ। এখানে জের দিলে ই এর কাজ করে জেরটা, ঠিক তেমনই জেরটা দিলেই ইয়া ইউন। আপনি দেখুন, আপনি শুধু লেখা থাকবে সেটা পড়বেন, আর আপনি এখন নিজে পড়া বানাচ্ছেন। এই জায়গাটিতে অনেকেই ঝরে পড়ে। আমরা এই জায়গাগুলোতে একটু প্র্যাকটিস করাচ্ছি আপনাদের। ইয়া খ বি সু, হুম, মাশাআল্লাহ। এরপর হলো স ই কতুন, এটা কোরআনের একটি আয়াত শব্দ এখানে আমি পেয়েছি। এটা ওয়া দি ওয়া ইন গ ইউ মিন। হ্যাঁ, আমরা যুক্তাক্ষরে হরকত দিয়ে উচ্চারণ শিখি। এখানে একটা চমৎকার জিনিস, এ হলো শিন, একক হলো স আকার দিয়ে সা, জকে আকার দিয়ে যা, রকে পেশ দিয়ে রু। এখন ঠিক এখানে আছে যুক্ত অক্ষর, অর্থাৎ যুক্ত অক্ষরগুলো আপনার আবার মনে আসে কিনা, এজন্য আবার আমি আরেকটা জায়গা এখানে, তাহলে শিনকে এখানে শাকে এখানেও সা বানান, এরপরে জটাকে যা বানান, এটাকে রু বানান। দেখি আমরা এক দুইটা একটু দেখিয়ে দিই, বাকিগুলো আপনারা করে ফেলবেন। এটা সাজারুন, খেয়াল করুন, এই যে সাজারু হয়ে গেল। মালিকি, এই মালিকি। আচ্ছা, এরপরে হলো পরেরগুলো আমরা একটু দেখি এভাবেই, জাস্ট এই। এ হলো হা, এ হলো হা, এ হলো কাফ, এ হলো কাফ, এ হলো বা, এ হলো বা, এ হলো তা, এ হলো গোলতা। এটা হলো আমরা গুছিয়ে লিখে ফেলেছি যুক্ত করে। এরপরে এই হকে আকার আছে, আমরা একটা হাকার দিই হা, ককে রস্বীকার দিই কি, বকে আকার দিই বা, এরপরে তকে তুন বানাবো, হা কি বা তুন। এই বাকিগুলো যা আছে এভাবেই আর কি।
এমনি করে করে আমরা এই পর্বটা শেষ করতে চাই। প্রিয় দর্শক, আমাদের আজকের এই পর্বে আমরা শিখলাম মূলত পাঁচটা হরফের কী রকম ব্যবহার। এটা হলো আলিফ, আর একটা আইন, আর একটা হামজা, এটা পানির মতো, অর্থাৎ জের, জবর, পেশ এগুলো যখন ব্যবহৃত হবে তখন এটা হরফটা মানে অক্ষরটা তার নিজের স্বকীয়তা ধরে রাখতে পারে না, সে হরকতের মতো হয়ে যায়, অর্থাৎ জবর তথা আয়ের মতো হয়ে যায়, জের দিলে ইয়ের মতো হয়ে যায়, পেশ দিলে উইয়ের মতো হয়ে যায়। আর ওয়া এবং ইয়ে নিয়ে আমরা কিছুটা প্র্যাকটিস করেছি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার আমরা চমৎকার কিছু বিষয় নিয়ে আসব। আর আপনাদের এই পর্বেই দেয়া আছে প্রশ্নপত্র এবং কুইজ, তথা এখানে আপনারা যে উপকরণগুলো পাচ্ছেন এগুলো নিয়ে নিজেরা একটু প্র্যাকটিস করুন, এবং কোনো বিষয়ে যখন আপনার বুঝতে কষ্ট হবে আপনার কমেন্টস বক্সে লিখে দিন, আমরা চেষ্টা করব সেখানেও আপনাদেরকে খেদমত দিতে। কিন্তু একটা দাবি, আপনি আমাদের ক্লাস ছেড়ে চলে যাচ্ছেন না তো? ইনশাআল্লাহ থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। এরপরে আরও অনেকগুলো পর্ব আসবে যেগুলো এই পড়াকে আরও সহজ করে দিয়েছি ওখানে। ইনশাআল্লাহ আমরা কোরআন শিখব, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।